ঠিক আছে, ভিডিও
দেখো ওটা, দেখো ওটা, এটা খুব সুন্দর।
মামামের ক্যালিপার বানাতে এসেছি। তো দেখো এগুলো ছোটো ছোটো বাচ্চাদের এরকম টাইপেরই হবে মামামের। তো মাপটা নেওয়া হয়ে গেছে, তো দেখি এখন কত নেয়। ক্যালিপার প্লাস গেটার দুটোই বানাতে দেওয়া হয়েছে। তো এগুলো হলো ছোটো বাচ্চাদের, এক দেড় বছর বাচ্চাদের, ওই জন্য স্যারকেও দেখিয়ে দিলাম।
এই যে আর দুই মূর্তি, এই না তিন মূর্তিই ধরো এখানে। এই ছোটি আপ হাত সাগ্নিক, এই সাগ্নিক দেখ,
ঘাড় সোজা, ঘাড় সোজা, ঘাড় সোজা, ঘাড় সোজা, ঘাড় সোজা।
সাগ্নিক।
দেখো আঙ্কেল কি বলছে দেখো।
তো প্রচুর টায়ার্ড হয়ে গেছি, এইমাত্র রুমে আসলাম আর কি। মামামকে মামামকে আজকে আমি এনেছি গাড়ি থেকে, গাড়ি থেকে রুম পর্যন্ত হাঁপিয়ে গেছি পুরো। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মামামের AFO নিতে হবে, আর ক্যালিপার তো নিয়েছিলাম। তো ক্যালিপারটা তোমার ওর বাম পায়েরটা আবার বানাতে হবে, ক্যালিপারটা এই মুহূর্তে আর নিইনি, একসাথে অত পারবো না আর কি। ওর গেটারটা নিয়েছি, মানে মাপ দিয়ে এসেছি আর কি, হাত আর পায়ের গেটারটা আর হলো এএফওটা, মানে এই দুটো একসঙ্গে দিয়ে এসেছি। আর ক্যালিপারটা পরে বানাবো, এখন আপাতত যেটা আছে সেটাই চলবে, কিন্তু আপাতত যেটা আছে ওটা দিয়েই চালিয়ে নিই। বাম পায়েরটা মানে পুরো ফ্ল্যাট নয়, তোমরা দেখেছো, তো ওটা আপাতত এক সাইডে থাক, কোনো মানে মানে পরে বানাবো আর কি। যাই হোক, তো এইমাত্র রুমে আসলাম, ভিডিওটা এন্ড করতে হবে, তোমাদেরকে জানিয়ে দিলাম। আবার মামামের চারটে থেকে ফিজিওথেরাপি ক্লাস আছে। আর ডায়েটিশিয়ানের ব্যাপারটা যেটা হলো, তো মামামকে বললাম আমরা ডিটেলসে সব কিছু। তো তিনটে বাচ্চা আমরা একসাথে নিয়ে গিয়েছিলাম, সাগ্নিক, মাম্মাম আর আরেকটা বাচ্চা ছিল শুভ্রাদির মেয়ে। তো তিনটে, ওদের দুজনের হলো ওয়েট বাড়ানোর জন্য আর আমাদের মাম্মামের ওয়েট কমানোর জন্য। তারা সাথে সাথে তো আর কি মানে দিতে পারবে না, ওনারা বললো ওনারা নিজেদের ভেতরে আলোচনা করে শুক্রবারে ওনারা একটা লিস্ট দিয়ে দেবে আর কি, মানে ডায়েট চার্ট দিয়ে দেবে। তো যাই হোক, সেটা অনুযায়ী আমাদের চলতে হবে। তো শুক্রবার পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। এবার বাকিটা হয়তো সন্ধ্যা সন্ধ্যার ভিডিওতে বলে দেবে। তো যাই হোক, এটাই। একবারে গেছিলাম মাম্মামের AFO আর গেটারের মাপ দিয়ে চলে আসলাম, ওটাও দেবে হয়তো নেক্সট উইকে। তো যাই হোক, চলো।